নমস্কার বন্ধুরা, আজ এক অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলেছি। জীবনের অধ্যায়ে এই প্রশ্ন সকলেরই মনে জেগে ওঠে, সৎ ও ভালো মানুষের জীবনে এত দুঃখ সমস্যা কেন আসে? অন্যদিকে সমাজের পাপী অসৎ ব্যক্তিরা মজ মস্তি বড় আনন্দের সাথে জীবন অতিবাহিত করেন। এটা এমনই এক বিষয় যা বিচার করার মতো। এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে এমনটা হয় না, কিন্তু এই বিষয়ের পেছনে নিশ্চয়ই কিছু গভীর রহস্য লুকিয়ে আছে। এই বিষয়টি আজ একটা ধার্মিক কাহিনীর মাধ্যমে বোধগম্য করব। প্রিয় দর্শক, আজকের কাহিনী এক অতি জ্ঞানবর্ধক ও শিক্ষামূলক, তাই আপনাদের কাছে আমার একান্ত নিবেদন, কাহিনীর শেষ পর্যন্ত অতি অবশ্যই শুনুন, যা জীবনে চলার পথে ফলপ্রসূ মার্গদর্শন করাবে এবং ভবিষ্যতে জীবনকে প্রশস্ত করবে। তাই সময় অতিবাহিত না করে এই অদ্ভুত কাহিনী শুরু করা যাক। একটা ছোট্ট নগরে মিহির নামে এক যুবক বসবাস করত। মিহির দিন রাত সমাজের সকলকে দেখে একটা প্রশ্নের চক্রব্যূহে সারাক্ষণ ফেসে থাকত। সে পরিলক্ষিত করত সমাজে যারা সৎ, অপরের ভালো করে, শুভচিন্তক, কেবল তাদের সাথেই প্রায় অন্যায় খারাপ হতো। অন্যদিকে যারা মিথ্যাচার, অন্যায়, ছল কপটের সাথে থাকত, তারাই সুখী ও সফল হতে দেখা যেত। মিহিরের মনে এই প্রশ্ন বারবার জিজ্ঞাসা হতে থাকত, কিন্তু এই প্রশ্নের উত্তর সন্ধান করেও তা পেতে অসমর্থ থাকত। মিহির ভাবত, ঈশ্বর কেন সেই সকল ভালো ব্যক্তিদের সাথেই অন্যায় করেন? এই প্রশ্ন তাকে ভাবুক করে রাখত। কিছুদিন পরে সেই নগরে এক প্রসিদ্ধ জ্ঞানী এক সন্ন্যাসী আসেন। ওনার জ্ঞান প্রবচন সেই নগরের সকলেরই মন জয় করে নেয়। সকলেই তার উপদেশ শুনতে চান, সকলের নানাবিধ সমস্যা সমাধানও করতে থাকেন। মিহির মনস্থির করে তার মনের প্রশ্ন একমাত্র তিনি সমাধান করতে সক্ষম হবেন। পরের দিন সকাল হতেই মিহির সেই সন্ন্যাসীর নিকট উপস্থিত হন। তাকে ভক্তিপূর্বক প্রণাম নিবেদন করে বলে, হে গুরুদেব, আমার মনে বেশ কিছুদিন ধরে একটা প্রশ্ন দানা বেঁধেছে। তার উত্তর খোঁজার অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। আমার বিশ্বাস একমাত্র আপনি সেই প্রশ্নের সমাধান করতে পারবেন।
গুরুদেব বললেন, বলো বৎস, তোমার মনে কি প্রশ্ন চলেছে? মিহির বলল, গুরুদেব, আমি পরিলক্ষিত করেছি যে সকল সৎ ভালো মানুষ আছেন, কেন তারাই সকল অন্যায় ও দুঃখের শিকার হন? অন্যদিকে যারা অসৎ অন্যায়কারী, তাদের সাথে তো এমনটা হয় না। তারাই সমাজে সর্বদা সুখী, খুশি ও সফল হন। গুরুদেব বললেন, বৎস, এই সংসারে তুমি যা দেখো, পরিলক্ষিত করো, এই সংসার ঠিক তেমনটা নয়। এই সংসার খুব গভীর ও জটিল। এই সংসারে ঘটে চলা সমস্ত ঘটনা তাৎপর্যপূর্ণ। তুমি যেমনভাবে চিন্তা ভাবনা করো ততটা সরল নয়। তাই মায়াময় জটিল সংসার প্রাথমিকভাবে তুমি যত বোঝার চেষ্টাই করো না কেন, ততই জটিল মনে হতে থাকবে। তোমাকে সাধারণভাবে বোঝানোর চেয়ে একটি জ্ঞানবর্ধক কাহিনীর মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। আশা করি এই কাহিনীর মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর খুঁজে পাবে। অনেক সময় আগের কথা, একটা গ্রামে এক বিধবা স্ত্রী বসবাস করতেন। তিনটি ছোট ছোট কন্যা সন্তান রেখে অল্প বয়সেই তার স্বামী পরলোক গমন করেছিলেন। বাচ্চাগুলি এতটাই ছোট ছিল যে সেই বিধবা স্ত্রীর পক্ষে বাইরের কোনো কাজ করার সুযোগ ছিল না। অত্যন্ত দারিদ্রতার সাথে জীবন অতিবাহিত করতে হচ্ছিল। সমাজের কুটিপ্পনী তাকে শুনতে হতো। কোনো রকমে দিন অতিবাহিত হচ্ছিল। সংসারের চিন্তা ও বাচ্চাদের ভবিষ্যৎ চিন্তা করতে করতে তার দিন কাটত। অর্ধাহার, অনাহার ও মানসিক চিন্তা কিছু সময়ের মধ্যেই তাকে অসুস্থ করে তুলেছিল। অত্যাধিক দুশ্চিন্তার কারণে এক সময় সেই স্ত্রী শয্যাশায়ী হয়ে পড়েছিলেন, অসুস্থ রোগাগ্রস্ত হয়ে পড়েছিলেন। একদিন অন্তিম শ্বাস নিচ্ছিলেন। এদিকে যমরাজ তার সহকারী দূত চিত্রগুপ্তকে আদেশ দিলেন সেই মহিলাকে মৃত্যুলোকে নিয়ে আসতে। চিত্রগুপ্ত সেই মহিলার কুটিরে গিয়ে দেখলেন তিন ছোট ছোট কন্যা, কেউ ক্রন্দন করছে, কেউ সেবা করছে। ওই মহিলা অন্তিম শ্বাস নিচ্ছেন। এই দুর্বিষহ দৃশ্য দেখে চিত্রগুপ্তের হৃদয় কুঞ্চিত হল। মৃত্যুর দূত হয়েও মনে দয়াভাব জেগে উঠল। চিত্রগুপ্ত মনে করল, এই মহিলার যদি মৃত্যু ঘটে তবে তার সন্তানরা অনাথ হয়ে পড়বে, তাদের দেখাশোনা করার মতন এই জগতে আর কেউ থাকবে না। অবশেষে চিত্রগুপ্ত ওই মহিলার মৃত্যু না ঘটিয়েই খালি হাতে যমালোকে ফিরে গেলেন। যমরাজ অবাক হয়ে আর এই কর্মের ব্যাখ্যা জানতে চাইলেন। চিত্রগুপ্ত অনুরোধ করলেন, হে যমরাজ, ওই মহিলার জীবন দান করুন। এই বলে সমস্ত ঘটনা ব্যাখ্যা করলেন। যমরাজ গম্ভীর স্বরে বললেন, কারো মৃত্যু পূর্বেই নির্ধারিত থাকে। অতঃপর কাউকে কোনো জীবনদান কোনোদিন দেওয়া হয়নি ও আগামী দিনেও সেটা সম্ভব হবে না। এটাই সৃষ্টির নিয়ম। কারো আয়ু বৃদ্ধি করা নিয়তির বিরূপ। তুমি এই কাজ করে সৃষ্টির নিয়মের উল্লঙ্ঘন করেছ, অতএব এই কর্মের শাস্তি তুমিও পাবে। তোমাকে মনুষ্যলোকে জন্ম নিতে হবে ও এই কর্মের সাজা ভুগতে হবে। চিত্রগুপ্ত জিজ্ঞেস করলেন, হে যমরাজ, আপনি শুধু বলে দিন আমি কিভাবে উদ্ধার লাভ করব? যমরাজ বললেন, যখন তুমি তিনবার কোনো মূর্খতার জন্য অট্টহাসি হাসবে, ঠিক তখনই তোমার উদ্ধার হবে। এই বলে চিত্রগুপ্তকে মনুষ্যলোকে ঠেলে দিলেন। জন্মের নিয়ম অনুযায়ী মনুষ্যলোকে নির্বস্ত্র অবস্থাতেই এই পৃথিবীতে আসতে হবে। চিত্রগুপ্ত নির্বস্ত্র অবস্থায় শীতের সন্ধ্যায় একটি গাছের নিচে পড়ে আছে। এমন সময় এক মুচি সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। এক ব্যক্তি নির্বস্ত্র অবস্থায় গাছের নিচে পড়ে থাকতে দেখে মুচির খুব দয়া হলো। সে যাচ্ছিল তার সন্তানের জন্য শীতবস্ত্র ক্রয় করতে। ওই ব্যক্তিকে দেখে তার জন্য পোশাক ও কম্বল কিনে নিয়ে আসে। তাকে দিয়ে বলে, এই শীতে নির্বস্ত্র অবস্থায় এভাবে পড়ে থাকলে তুমি আর বাঁচবে না, এই নাও, এই বস্ত্র পরিধান করো। চিত্রগুপ্ত ওই বস্ত্র পরিধান করে মুচিকে বললেন, এই জগতে আমার কেউ নেই, আর আমার কাছে আহারও নেই। মুচি বললেন, ঠিক আছে, তুমি আমার সঙ্গে চলো, আমাদের যা জুটবে তুমি তাই খাবে, আর তোমার কিছু কাজের ব্যবস্থা আমি ঠিক করে দেব। মুচি চিত্রগুপ্তকে সঙ্গে বাড়ি নিয়ে গেলেন। বাড়ি নিয়ে যাওয়ার সাথে সাথেই মুচির স্ত্রী মুচিকে খুব গালিগালাজ করে বকাবকি করতে লাগলেন। তুমি সন্তানদের জন্য শীতবস্ত্র কিনতে গেলে আর সঙ্গে নিয়ে এলে এক অপরিচিতকে, আমাদেরই ঠিকঠাকভাবে আহার জোটে না, আর তুমি আরও একজনকে সঙ্গে নিয়ে এলে। এমন সময় চিত্রগুপ্ত অট্টহাসি হেসে উঠল। মুচি অবাক। মুচি জিজ্ঞেস করল, ভাই, তুমি এভাবে কেন হাসছ? মুচির স্ত্রী বললেন, রাস্তা থেকে পাগল ধরে আনলে তো এইভাবেই হাসবে। চিত্রগুপ্ত মুচিকে বললেন, মহাশয়, আমি কোনো পাগল নই, ঠিক সময়ে এই হাসির উত্তর দেব আপনাকে। মুচি ধীরে ধীরে চিত্রগুপ্তকে মুচির কাজ শেখাতে শুরু করলেন। অল্প কয়েক মাসের মধ্যেই চিত্রগুপ্ত মুচির সমস্ত কাজ শিখে উঠতে সামর্থ্য হল। আরও কয়েক মাস অতিবাহিত হতেই চিত্রগুপ্ত মুচির সমস্ত কাজে পারদর্শিতা অর্জন করল। এখন মুচির সমস্ত প্রায় কাজই চিত্রগুপ্তই করেন। মুচির প্রসারও দিন দিন বাড়তে লাগল। মুচির সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল। রাজপরিবার থেকেও মুচির কাছে কাজের অর্ডার আসতে শুরু হলো।
মুচি এখন ধনী হয়ে উঠল। একদিন রাজসিপাহী এক মূল্যবান চামড়া নিয়ে এসে মুচিকে দিয়ে বললেন, এই মুচি, এই চামড়া অতি মূল্যবান। রাজামশাই এই চামড়ার জুতো পরতে ভালোবাসেন। তুমি খুব যত্ন সহকারে এই চামড়া দিয়ে সুন্দর জুতো তৈরি করবে। আমি আগামী পরশু আসব। মুচি চিত্রগুপ্তকে সে চামড়া দিয়ে বুঝিয়ে দিলেন, এটা মূল্যবান চামড়া, এটি মহারাজ স্বয়ং পরবেন, সুতরাং তুমি খুব যত্ন সহকারে ভালো জুতো তৈরি করো। ভালো জুতোই তৈরি করবে, চপ্পল নয়। মুচির বারবার বোঝানো সত্ত্বেও জেনে শুনে চিত্রগুপ্ত সেই চামড়া দিয়ে চপ্পল তৈরি করে ফেললেন। মুচিকে যখন সেই চপ্পল দেখালেন, তখন মুচি রাগে গড়গড় করতে করতে বললেন, ভাই, তুমি এটা কি করলে? তোমাকে বারবার বোঝানো সত্ত্বেও তুমি জুতোর পরিবর্তে চপ্পল বানালে। তুমি জানো এর পরিণাম কি হতে পারে? আমার পুরো সংসার এবার রাজদণ্ডে প্রাণ হারাবে। তুমি আমার পুরো পরিবারকে ধ্বংস করে দিলে। এমন সময় দূর থেকে দেখতে পেলেন রাজসিপাহী আসছেন। চিত্রগুপ্ত মুচিকে বললেন, ওই দেখুন রাজসিপাহী আসছেন। ধীরে ধীরে রাজসিপাহী মুচির দোকানের সন্নিকটে এসে উপস্থিত হলেন। মুচির মুখ শুকিয়ে গেল, হাত পা কাঁপতে শুরু করল। রাজসিপাহী এসে মুচিকে বললেন, হে মুচি, তুমি তো জেনেই থাকবে গতরাত্রে মহারাজের মৃত্যু হয়েছে। আর রাজপরিবারের রীতি অনুযায়ী মৃত্যুর সৎকারের সময় তাকে জুতোর পরিবর্তে চপ্পল পরানো হয়। তাই তুমি সেই চামড়া দিয়ে ভালো চপ্পল তৈরি করে রেখো। এই বলে রাজসিপাহী চলে গেলেন। মুচি চিত্রগুপ্তর পা ধরে ক্ষমা চাইতে চাইতে বললেন, ভাই, তুমি আমার জীবন বাঁচালে। চিত্রগুপ্ত এবারও অট্টহাসি হাসতে শুরু করল। চিত্রগুপ্তের হাসি দেখে মুচি প্রশ্ন করল, ভাই, তোমার আবার কি হলো? তুমি এত জোরে জোরে হাসছ কেন? চিত্রগুপ্ত বললেন, মুচি, আমার হাসির কারণ সময় হলে আমি ঠিক বলবো। ঠিক কিছুদিন পরে তিন সুন্দরী যুবতী একটি বৃদ্ধার সাথে মুচির দোকানে এসে যুবতীদের বিয়ের জন্য জুতোর মাপ দিচ্ছিলেন। চিত্রগুপ্ত ওই যুবতীদের দেখে চিনতে পারেন, এরা ওই তিন অসহায় কন্যা যার মায়ের জীবনদান দেওয়ার কারণে আজ আমি সাজা ভুগছি। চিত্রগুপ্ত ওই বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, মাতা, এই তিন কন্যা কে? বৃদ্ধা বললেন, এই তিন কন্যার মা খুব ছোটতেই মারা যান, অসহায় শিশু, তাই ওই তিনজনকে আমি সঙ্গে নিয়ে এসেছি। এমনিতেই আমার সংসারে বলতে কেউ নেই, অথচ প্রচুর সম্পত্তি আছে। আমি আমার সমস্ত সম্পত্তি এই তিন কন্যাকে দিয়ে দিয়েছি, আর এদের তিনজনেরই বিবাহ এক উচ্চ বংশে স্থির করেছি।
চিত্রগুপ্ত মনে মনে ভাবতে লাগলেন, হায়রে বিধাতার লেখা, ঈশ্বরের কি পরিকল্পনা! যদি সেই দিন ওই মহিলার মৃত্যু না হতো, তবে হয়তো আজ এই তিন কন্যা অর্থাভাবে, অনাহারে, দারিদ্রতার মধ্যে জীবন কাটাত। ঈশ্বরের পরিকল্পনা কত সুসজ্জিত। এই ভাবতে ভাবতে চিত্রগুপ্ত তৃতীয়বার অট্টহাসে হাসতে শুরু করলেন। চিত্রগুপ্তের হাসি দেখে মুচি জিজ্ঞাসা করলেন, ভাই, তুমি তোমার এই হাসির রহস্য আমাকে এবার বলো। চিত্রগুপ্ত বললেন, আমি চিত্রগুপ্ত, যমরাজের সহকারী দূত। এই তিন কন্যা যখন বাচ্চা, তার মা তখন মৃত্যুশয্যায়। আমার আদেশ ছিল এই মহিলাকে নিয়ে যাওয়ার, কিন্তু ওই মহিলার মৃত্যু হলে ওই কন্যা সন্তানদের কি হবে, তাই দয়া করে আমি ওই মহিলার জীবন নিইনি। তার ফলস্বরূপ যমরাজ আমাকে সাজা ভোগ করার জন্য নির্বস্ত্র অবস্থায় এই মনুষ্যলোকে পাঠিয়েছিলেন। আমি সেদিনের মূর্খতার কারণেই হাসছিলাম। প্রথমবার তুমি যখন তোমার বাড়ি নিয়ে এসেছিলে, তখন তোমার স্ত্রী তোমাকে খুব বকাবকি করেছিলেন, কারণ সে অর্থ দিয়ে তুমি তোমার সন্তানদের জন্য শীতবস্ত্র কিনতে এসেছিলে। সেই অর্থ দিয়ে তুমি আমার জন্য বস্ত্র ও কম্বল কিনে দিয়েছিলে। সেদিন তোমার স্ত্রীর মূর্খতার জন্য হেসেছিলাম, কারণ তোমার স্ত্রী সেই কাপড় ও কম্বলের অর্থের জন্যই দুঃখী ছিলেন। কিন্তু তিনি জানতেন না যে আমি তোমার গৃহে গেলে তোমাদের ভাগ্য ফিরে আসবে, তোমরা ধনী হয়ে উঠবে। দ্বিতীয়বার হেসেছিলাম রাজার চপ্পল বানানোর সময়। সারা রাজ্য জানে রাজার মৃত্যু হয়েছে, কিন্তু সেদিকে তোমার খেয়ালই ছিল না। তোমার খেয়াল ছিল শুধু জুতোর ওপরে। সেই দিন তোমার মূর্খতার কারণেই আমি হেসেছিলাম। আমরা সেই সকল ঘটনাই দেখতে পাই যা আমাদের চোখের সামনে ঘটে। ভবিষ্যতে কি হতে চলেছে সেটা আমরা দেখতে পাই না। পরমাত্মা যা করেন সেটা আপাত দৃষ্টিতে দেখে আমাদের মনে হয় পরমাত্মা খুব খারাপ করছেন, কিন্তু ভবিষ্যতে সেটার ফল উত্তমই হয়। মানুষের সাথে হওয়া খারাপ ঘটনা দেখে পরমাত্মাকে দোষী সাব্যস্ত করা স্বাভাবিক, কিন্তু আমরা সেই সকল ভালোগুলিকে দেখতে পাই না যা ভবিষ্যতে আমাদের সাথে ভালো হতে পারে। কখনো আমাদের সাথে ভালো হয়, কিন্তু পরে তার পরিণাম খারাপও হয়। কিন্তু ঘটে যাওয়া সমস্ত ঘটনাকে সময়ের হওয়া মনে করে স্বীকার করা উচিত। ঈশ্বর যা কিছু করেন তার পেছনে অবশ্যই কিছু না কিছু ভালো পরিকল্পনা লুকিয়ে থাকে। প্রিয় দর্শক, এবার তোমাদের বলবো কেন ভালো লোকের সাথে খারাপ ও খারাপ লোকের সাথে ভালো হয়।
ভালো লোকের সাথে খারাপ এজন্যে হয় কারণ ভবিষ্যৎ তার জীবনে কিছু ভালো ও কিছু বড় হওয়ার থাকে। এরকমই যে মনুষ্যের সাথে খারাপ হতে থাকে তখন সেই মনুষ্য ঈশ্বরের স্মরণে চলে যেতে থাকে। ঈশ্বরের নাম জপ করার সাথে সাথে তার জীবনের সমস্ত পাপ দোষ মিটতে থাকে। ঈশ্বরের ভক্তি মুক্তির মার্গ। আর সেই জন্যেই ভালো লোকেরাই বারবার ঈশ্বরের ভক্তি করার সুযোগ আর অবসর পান। বন্ধুরা, এই কাহিনী থেকে এই শিক্ষা প্রাপ্ত হয় যে ঈশ্বরের পরিকল্পনা সর্বদাই আমাদের ভালোর জন্যই হয়। আপাত দৃষ্টিতে যেটা খারাপ মনে হলেও মনুষ্যের দৃষ্টি সীমিত, তাই শুধুই কেবল বর্তমানটাই দেখতে পায়, কিন্তু ঈশ্বর সম্পূর্ণ ভবিষ্যৎ দেখে নির্ণয় নেন। তাই যখনই আমাদের সাথে খারাপ কিছু হয় তখন আমাদের ধৈর্য সংযম রাখতে শিখতে হয় আর নিজের কর্মের প্রতি বিশ্বাস রাখতে হয়। কখনো কখনো আমাদের জীবনের কঠিন পরিস্থিতি আমাদের চরিত্রকে মজবুত করে আর ঈশ্বরের ভক্তির সুযোগ প্রাপ্তি ঘটে। স্বচ্ছ ভক্তিকারীদের ঈশ্বরের প্রতি সমর্পণ বারবার প্রাপ্ত হয়। কঠিন পরিস্থিতিতে ঈশ্বরের প্রতি ভক্তি সকল প্রকার পাপের খণ্ডন ঘটায়। ঈশ্বরের প্রতি ভক্তি মুক্তির আসল পথ। এই জন্য সকল পরিস্থিতিতে ঈশ্বরের সকল পরিকল্পনার প্রতি বিশ্বাস রাখা উচিত। আশা করি ভিডিওটি থেকে প্রাপ্ত শিক্ষা তোমাদের মার্গদর্শন করাবে। এই ভিডিওটি যাদের প্রয়োজন তাদের কাছে অবশ্যই শেয়ার করে দাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কন্টেন্টের সাথে। নমো বুদ্ধায়।